হুম হুম হুম। দেখি বাবু কি করছে। এই বাবু, তুমি কি করছো? হুম, দিয়ান বকবে, রেখে দাও, রেখে দাও, দিয়ান বকবে। ওটা দাও, চিক কাগজটা দাও, চিক কাগজটা দাও, দাও না, দাও না, দিয়া বকবে, দাও, দাও না। হ্যাঁ, ভালো ছেলে, গুড বয়। হুম, তুমি ভালো, তুমি ভালো বাবু। এই বাবু, তুমি ভালো, তুমি খুব ভালো। হুম, বাবু যাওনি, বাবু যাওনি, জল ঘাটুনি, জল ঘাটুনি, জল ঘাটুনি, জল ঘাটুনি, দিয়ান বকবে, দিয়া বকবে। কি জলে দিয়ে দিলি তো? চলে এসো, চলে এসো, চলে এসো, দিয়া বকবে। গাড়ি যাচ্ছে, যাওনি, গাড়ি যাচ্ছে, যাওনি।
যাওনি, গাড়ি যাচ্ছে, বাইরে যাওনি, যাওনি, রাস্তা, গাড়ি যাচ্ছে, প্রচুর গাড়ি, যাওনি, রাস্তা, যাওনি, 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 রাস্তা, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, যাওনি, যাওনি, কোথাও যাওনি, যাওনি বাবা, যাওনি বাবা, যাওনি, রাস্তায় নাবুনি, গাড়ি প্রচুর বাবা, গাড়ি প্রচুর গাড়ি, যাওনি, হুম্মান আছে, যাওনি, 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 আর নয়, আর নয়, আর নয়, যাওনি, দুদিকে গাড়ি আসছে, যাওনি, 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 গাড়ি আসছে, ও বাবা, যাওনি, কোথাও যাওনি, যাওনি, গাড়ি আসছে বাবা, যাওনি, ও দেখো গাড়ি আসছে, কোথাও যাওনি, চুপ করে থাকো, যাওনি, যাওনি সোনা, কোথাও যাওনি, দেখেছিস কত গাড়ি আসছে, যাওনি, প্রচুর গাড়ি আসছে, কোথাও যাওনি। আবার এদিকেও গাড়ি আসছে, দেখেছো কত গাড়ি, এই দেখো, যাওনি, যাওনি, দেখো, যাওনি, হ্যাঁ গাড়ি, যাওনি, প্রচুর গাড়ি, আবার এদিকে গাড়ি আসছে, যাওনি, দেখেছো তো, দেখেছো তো কত গাড়ি আসছে, এই দেখো, এই দেখো প্রচুর গাড়ি, বাবারে বাবা, যাওনি, হুম্মান আছে, ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই দেখো আবার গাড়ি আসছে, ওই দেখো কত গাড়ি আসছে, যাওনি, আর সেখানে গাড়ি আসছে, আবার এদিকে গাড়ি আসছে, এদিকে গাড়ি আসছে, দেখেছো, কোথাও যাওনি, এই দেখো চুপ করে দাঁড়িয়ে থাকবে, চুপ করে দাঁড়িয়ে থাকবে, রাস্তায় যাবে নে, দেখেছো ওই যে গাছে হুম্মান দেখতে পাচ্ছ, ওই হুম্মান আছে, ওই যে ওই ওখানে হুম্মান আছে, যাওনি বাবা, প্রচুর গাড়ি, কোথাও যাওনি, প্রচুর গাড়ি, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, হ্যাঁ চুপ করে দাঁড়িয়ে থাকো, কোথাও যাওনি। হুম, ওই যে হুম্মান আসছে, দেখেছো জঙ্গলে কত হুম্মান, ওই দেখো আবার গাড়ি আসছে, প্রচুর গাড়ি, কোথাও যাবে না, দেখেছো তো।
চুপ করে থাকো। বাবা কোথাও যাবে নে। এই দেখো সাইকেল যাচ্ছে, কোথাও যাওনি, করে থাকো। যাবে রাস্তায়? যাবে যাবে রাস্তায় যাবে? আচ্ছা একবার যাও, এই সময় গাড়ি নেই, একবার যাও। হ্যাঁ একবার যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। আবার চলে এসো, চলে এসো, আবার যাও, চলে আসো, গাড়ি এসে যাবে, হুম্মান এসে যাবে, চলে এসো, চলে এসো, হুম্মান এসে যাবে। ও বাবা, ও বাবা, আস্তে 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 আস্তে। দেখেছিস কত গাড়ি আসছে, দেখেছিস তো? যাওনি, আবার গাড়ি আসছে। হ্যাঁ যাওনি, কোথাও যাওনি, কাদেরও বাড়ি ঢুকুনি। আবার গাড়ি আসছে, যাওনি, যাওনি, আবার গাড়ি আসছে,
স্নান করে শিব মন্দিরের কাছে যেতে পারি না।
যাওনি। দেখেছো, দেখেছো তো? যাওনি।
হ্যাঁ,
এই দেখো,
টুনটুনি
আসুনি, আসুনি,
টুনটুনি ওখানে
এখানে দাঁড়িয়ে থাকো সব হেলাম দিয়ে। হ্যাঁ সবাই দেখো, ওরা হেলাম দিয়ে দুজনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চুপ করে দাঁড়িয়ে থাকবে, তোকে দাঁড়াতে হবে না।
না, আমি দাঁড়াবো না।
এই দে, যাওনি, যাওনি, সাইকেল আসছে, যাওনি, যাওনি, চলে এসো, চলে এসো, সাইকেল আসছে, চলে এসো। দেখেছো তো? আর যাওনি, গাড়ি আসছে, যাওনি। আবার চলে এসো, চলে এসো। কই গাড়ি কই? ওই যে আসছে, আওয়াজ হচ্ছে, পালিয়ে এসো। ওই দেখ গাড়ি আসছে, দেখেছি, যাওনি। খুব কোকিল ডাকছে, দেখেছি।
আমাকে নানি জ্বালায়।
হ্যাঁ হ্যাঁ আসছে গো, আসছে, গাড়ি আসছে। হুম যাওনি, তুমি চলে এসো, সাইকেল আসছে। হ্যাঁ ছুটে চলে আসবে, গাড়ি আসলেই চলে আসবে। আবার আসছে, গাড়ি আসছে, সামনের দিকে, ওইদিকে, ওইদিকে, পেছন দিকে, ওই যে, ওই যে, ওই যে।
হুম, দেখলে তো গাড়ি আসছে। যাওনি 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 যাওনি। ওই দেখো কোকিল ডাকছে, দেখেছো? আর কোকিল ডাক, এই গুনগুনি কোকিল ডাক, কোকিল ডাক, ডাক কোকিল ডাক। এই বিড়াল আসছে, বিড়াল আসছে। ম্যাও ডাক, ম্যাও ডাক বাবু, ম্যাও ডাক।
না তুই আমি
যাওনি, গায়ে সাইকেল আসছে, উঠে পড়ো।
কি আমি করবো রে আমি
কি করছো দুজনে?
আমার দুজনে খেলছি।
ওই কমলা, এইগুলো তুলে নিয়ে জানা।
হ্যালো, গাড়ি আসছে, রাস্তায় যাবে না। চুপ করে খেলো, রাস্তায় যাবে না, কেউ কোথাও যাবে না। বাবু গাড়ি আসছে, পালিয়ে এসো। দেখেছিস তো, দেখেছিস তো কত গাড়ি, দেখেছিস তো?
খাও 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 খাও
ইসিস, মাথায় ফেলি নিস, এই নোংরা ঘাটিস নি রে। এ বাবা, পালিয়ে এসো, নোংরা ঘাটুনি, পালিয়ে এসো। হাই মাথায় তুলিস নি, ধুলো তুলিস নি, চলাই মাথায় ধুলো তুলিস নি রে।
এই চ, এইদিকে চ, ইস চ চ চ ঘরে চ। কত গাড়ি যাচ্ছে। চ কপার দিয়ে দিয়ে এসো, এখানে খেলবে এসো। বাবু গাড়ি যাচ্ছে, কোথাও যাওনি। কোথায় যাচ্ছ? অনেক হুম্মা নাচে যাওনি, যাওনি হুম্মা নাচে যাওনি। কই কই? হ্যাঁ কই তোর দাদা? তোর দাদা কই? দাদার মাথাতে ধুলো। ইস মাথায় তুলিস নি। এই অনু আসছে, এই অনু, অনু বক, অনু বক, অনু বক। বাবু অনু, অনু বকবে, পালিয়ে আয়। এই অনু ছেড়ে দে বাবু, অনুকে বকে দে, অনুকে গালাগালি পেত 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 দে।
কি না, আমি তুমি চুপ করো না, তুমি চুপ করো না।
অনুকে বক, অনুকে বক, অনুকে বক, অনুকে বক, অনুকে বক।
গান চালো না, গান চালো না, না বকবো না। মা আমা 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 দেবো না।
অনু চল যা, চল যা, অনু চল যা, অনু চলে গেছিস?
ও যাস না। আমি শুক্রবার এসেছি। হুম। তোমার মেয়ে কোথায় গো? তোমার বড় মেয়ে, ছোট মেয়ে? হুম। ও বসবি ওখানে? ওটা খুলে দেবো? আমার ভেতর দিকে গেলে গেটটা খুলে দেবে তো। বসো ওখানে বসো। মনে হচ্ছে খুলছে না। হিস করবে? জামা চাগাও, জামা চাগাও, হিস করো, জামা চাগিয়ে হিস করো। কি হলো, সব খুলে ফেলছো কেন? সব খুলে ফেলছো কেন বাবা? হাই জামা দাঁড়া, ওঠ ওঠ। না আমাকে ধর, আমাকে ধর, নে ধর। হুম নে বসো, বস, আমিও বসি, বস। চ ভেতরে চ, ভেতরে চ। কি করছিস? কি করছো? খেলছো? খেলো খেলো। তুই কি করছিস? হুম,
খেতে পাচ্ছে।
তো সবসময় খিদে পায়? কোথায় যাচ্ছিস? আই ঠিক মারিনিস?
কলা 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 খাবো খাবো।
কলা দিয়ে মুড়ি খাবি, কলা দিয়ে মুড়ি খাবি, ভাই খাবি, তুই খাবি।
যাওনি, গাড়ি আসছে, গাড়ি আসছে, যাওনি, ঘর ঢুকে পড়ো।
কোথায় গেলে? কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? যাওনি, কোথায় যাওনি বাবা? এইটাতে চাঁচর হয়েছিল, এই যে এই যে চাঁচর হয়েছিল মাঠে। এখানে ছেলেরা খেলে। আবার চলে এসেছে। এখানে ছেলেরা খেলে, এখানে কত পাতা পড়ে। এইখানেতে আমাদের কালী পুজো হয়। ওই পাশের ওই দেখা যাচ্ছে, ওইটাতে শিব পুজো হয়। এই গাছগুলো গোটা পাঁচিলের ভেতরে হয়ে আছে। ওই মন্দিরে ছেলেরা খেলে। এখানে কি করছে দেখি, গরুটা এখানে পিঁমড়ে রে, পিঁমড়ে আছে। উঠে পড়ো, উঠে পড়ো বাবা, প্রচুর পিঁমড়ে কামড়ে দেবে। এই দেখো আমাদের রাম তুলসী গাছ, এইদিকে কত রাম তুলসী গাছ হয়ে আছে। যাওনি, পিঁমড়ে আছে, যাওনি। এইখানে রাম তুলসী গাছ হয়ে আছে, এইখানে সব তুলসী গাছ হয়ে আছে। হ্যাঁ, আর সে শ্মশানের দিকে কোথায় যাচ্ছে? যাওনি বাবা, গাড়ি আসছে, পালিয়ে এসো, চলে এসো, পেছনে গাড়ি। এইটা একটা বিশাল বড় তেঁতুল গাছ, এখানে ভূত থেকে। হুম, ওই তেঁতুল গাছ, তাল গাছ। গাই কোন দিকে?
বাবা ঘরে পালিয়ে আসো, যাওনি। ওরে বাবা, দেখেছো তো, দেখেছো তো, যাবে না তো, যাওনি, যাওনি। আবার গাড়ি আসবে, পেছন দিক দিয়ে পালিয়ে এসো। ওরে বাপরে, বড় গাড়ি আসছে, পালিয়ে এসো। রাস্তায় খেলুনি। বাবু ঘরে চল। সেইটা কি করছে দেখি, সেইটা কি করছে দেখি। সে কই, সে কই বাবু ঘরে আয়, বাবু ঘরে আয়। টিভি দেখছো? কি দেখছো? টিভি দেখছো? হাই বলে দাও সবাইকে, এই যে আমার ফোনে হাই বলে দাও, ফোনে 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 হাই বলে দাও, ফোনে হাই। হ্যাঁ, ভাইটু কোথায়? ভাইটু না, ঠেলাঠেলি করুনি। বাবা গাড়ি আসছে, যাওনি।
Peace, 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 peace.
এই বাবু পালিয়ে আয়।